নৈরাজ্য bangladesh জুড়ে, আর এবার জেমসের কনসার্টে হামলা। bangladesh এর সংবাদ মাধ্যম প্রথম আলোয় প্রকাশিত খবর। bangladesh এর ফরিদপুরে সঙ্গীত শিল্পী জেমসের কনসার্টে এভাবেই হামলা চালানো হয়। ফরিদপুরের জেলা স্কুলে সঙ্গীত শিল্পী জেমসের অনুষ্ঠান ছিল এবং সেই অনুষ্ঠানে ঢুকতে না পেরে এভাবেই ইট বৃষ্টি, বহিরাগতদের ইট বৃষ্টি, যার জেরে জখম হয়েছেন অন্তত 30 জন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ায় মাঝপথেই বন্ধ করে দেওয়া হয় অনুষ্ঠান। গত কয়েকদিন ধরে bangladesh জুড়ে যে নৈরাজ্য, অস্থিরতা, অশান্তির ছবি বারবার সামনে এসেছে, আর এবার সঙ্গীত শিল্পী জেমসের অনুষ্ঠানে হামলা, বহিরাগতদের ইট বৃষ্টি, জখম হয়েছেন 30 জন। যেভাবে উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয় রেখেছি আপনাদের সামনে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় আর তারপরেই বাধ্য হয়ে মাঝপথে বন্ধ করে দিতে হয় সঙ্গীত শিল্পী জেমসের অনুষ্ঠান।
আর নৈরাজ্যের বাংলাদেশে যেভাবে হিন্দুদের উপর অত্যাচার চলছে, হিন্দু নিধন চলছে, তার প্রতিবাদে ফের রাস্তায় নামলেন বিরোধী দলনেতা। নিজাম প্যালেস থেকে bangladesh ডেপুটি হাইকমিশন পর্যন্ত মিছিল করলেন suvendu adhikari. আর এবার গঙ্গাসাগর ফেরত সন্তদের নিয়ে আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন তিনি।
কমার্স ডিপার্টমেন্টের সামনে ধর্ণা হবে, 1 কেজি পেঁয়াজও যেতে দেব না।
বাংলাদেশে হিন্দু হত্যার প্রতিবাদে মঙ্গলবার রণক্ষেত্র হয়ে ওঠে বেকবাগান মোড়। bangladesh ডেপুটি হাইকমিশনের সামনে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। এ নিয়ে 26শে ডিসেম্বর Bangladesh ডেপুটি হাইকমিশন অভিযান হবে বলে আগেই জানিয়েছিলেন suvendu adhikari.
কারো হাতে প্ল্যাকার্ড।
এদিন bangladesh ডেপুটি হাইকমিশনের সামনে বিক্ষোভ দেখায় হিন্দু সংহতি নামে একটি সংগঠন। এরপরই সেখানে পৌঁছন suvendu adhikari. নিজাম প্যালেস থেকে মিছিল করে পৌঁছে যান bangladesh ডেপুটি হাইকমিশনের দপ্তরের সামনে। suvendu adhikari সহ পাঁচজনের ভিতরে ঢোকার অনুমতি ছিল।
suvendu adhikari এসে পৌঁছচ্ছেন ব্যারিকেডের কাছে। আমি দেখতে পাচ্ছি যে মিছিলকে এখানেই থেমে যাওয়ার কথা বলেছেন suvendu adhikari, রাজ্যের বিরোধী দলনেতা, এবং তার যাওয়ার জন্য মূলত তারা পাঁচজন যাওয়ার জন্য বলা হয়েছে, রাস্তা করে দেওয়া হয়েছে রাজ্যের বিরোধী দলনেতাকে যাওয়ার জন্য।
মমতা যত প্রাচীর করে পুলিশ করে রাখুক, ব্যবস্থা যদি না নেয়, নতুন বছরে এই সবগুলোকে তুলে ফেলে দেব। যেমন যুব ভারতীতে মেসির দিন যুবকদের, ইয়াং জেনারেশনের তারা দেখেছে রাজীব কুমাররা ছুটে পালিয়েছে, আমরা এখানে দেখিয়ে দেব বলে গেলাম।
কলকাতা পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দেন বিরোধী দলনেতা।
আর আজকে 1000 সাধু এসেছেন, 300 নাগা সন্ন্যাসী। গঙ্গাসাগরে 5 লাখ সাধু যাবেন। গঙ্গাসাগরে স্নান করে ফেরার পরে আমি সব সাধুকে বাবুঘাট থেকে তাদেরকে পথ দেখিয়ে এখানে নিয়ে আসব। কলকাতা পুলিশের কত ক্ষমতা আছে মনোজ বার্মার, ওই দিন দেখা হবে।
নাগা সন্ন্যাসীরা তাদেরকে শুভেন্দুবাবু বলছেন প্রতিবাদ করবেন, আমি জানি না একই রকম পোশাক আশাকে বসবেন কিনা, কিন্তু নাগা সন্ন্যাসীদের যে উনি প্রতিবাদের কথা বলছেন কলকাতায়, তো নাগা সন্ন্যাসীরা তো কলকাতায় থাকেন না, বাংলায় থাকেন না, তো প্রতিবাদ এখন অবধি কিছু করলেন না কেন? তবে হ্যাঁ, নাগা সন্ন্যাসীদের নিয়ে যদি প্রতিবাদে কেউ বসেন তাহলে একই পোশাক আশাকে বসতে হবে।
উত্তপ্ত bangladesh, আর তার আছে তপ্ত হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতি। শিবাশিস মৌলিক, অরিত্রিক ভট্টাচার্য, প্রবীর চক্রবর্তী, ABP Ananda.
শনিবার সকাল থেকে শুরু হচ্ছে এসআইআর এর শুনানির প্রক্রিয়া। সংশ্লিষ্ট ভোটারের নাম চূড়ান্ত ভোটার তালিকায় উঠবে কিনা তা অনেকাংশে নির্ভর করবে এই শুনানি পর্বের ওপর। নির্বাচন কমিশন সূত্রে খবর, প্রাথমিক পর্যায়ে 32 লক্ষ ভোটারকে শুনানিতে ডাকা হবে। এদিন মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন, রাজ্যের 294টি বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটিতে 11টি করে মোট 3234টি টেবিলে শুনানি হবে। কলকাতায় শুনানি হবে 121টি টেবিলে।
এনুমারেশন পর্বের শেষে প্রকাশিত হয়েছে খসড়া ভোটার তালিকা। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে 14ই ফেব্রুয়ারি। তার আগে শনিবার সকাল থেকে শুরু হচ্ছে এসআইআর এর শুনানি প্রক্রিয়া। সংশ্লিষ্ট ভোটারের নাম চূড়ান্ত ভোটার তালিকায় উঠবে কিনা তা অনেকাংশেই নির্ভর করবে এই শুনানি পর্বের উপর। নির্বাচন কমিশন সূত্রে খবর, প্রাথমিক পর্যায়ে 32 লক্ষ ভোটারকে শুনানিতে ডাকা হবে।
নো ম্যাপিং অর্থাৎ 2002 সালের ভোটার তালিকায় যাদের কোনো যোগসূত্র পাওয়া যায়নি তাদেরই প্রথমে ডাকা হবে শুনানিতে। ইতিমধ্যেই 4600 মাইক্রো অবজারভারকে নিজেদের দায়িত্ব বুঝিয়ে দিয়েছে সিও দপ্তর। শুনানির দায়িত্বে থাকবেন ইআরও এবং এইআরওরা। এদিন মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন, রাজ্যের 294টি বিধানসভা কেন্দ্রে প্রত্যেকটিতে 11টি করে মোট 3234টি টেবিলে শুনানি হবে। কলকাতায় শুনানি হবে 121টি টেবিলে। শুনানির সময় ERO, AERO, BLO, BLO supervisor, micro observer এবং সংশ্লিষ্ট ভোটার ছাড়া আর কেউ থাকতে পারবেন না। শনিবার সকাল 10টা থেকে শুনানি শুরু হবে। তবে শুনানির সময় কোনো সিসিটিভি বা ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা থাকছে না। শুনানি স্থলে ইআরও, এইআরও, মাইক্রো অবজারভার এবং সংশ্লিষ্ট ভোটার একটি রেজিস্টারে সই করবেন। পরে সেই ছবি আপলোড করা হবে। এনুমারেশন ফর্ম ও রেজিস্টারে থাকা ভোটারের সই মিলিয়ে দেখা হবে। অন্যদিকে সূত্রে খবর, শুক্রবার সাংসদ, বিধায়ক ও জেলা নেতৃত্বের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, কারো নাম বাদ গেলে তাকে সরাসরি শুনানিতে নিয়ে যাবেন। যোগ্য ভোটারের যা যা প্রয়োজন তাই করবেন, একটা নামও যেন বাদ না যায়।
ভোট দিয়েছে, ভোটার লিস্টে নাম উঠেছে, আবার গিয়ে তাকে ভোটের জন্য তার নিজের নাগরিকত্বের পরিচয় দিতে হবে। যখন সুপ্রিম কোর্ট বলছে যে ইসিআই কিন্তু নাগরিকত্বের পরিচয় মানে দেওয়ার কোনো লোক নয়, সুতরাং তাকে আবার ডকুমেন্ট দেখাতে হবে, আবার যেতে হবে। এটা করছে বলে এই একটা ভয়ের ক্ষেত্র তৈরি হয়েছে। আর এর দায় সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের।
ভোটার তালিকা স্বচ্ছ হবে এই ভয় তৃণমূল পাচ্ছে, কারণ তৃণমূল কংগ্রেসের ভিত্তি হচ্ছে, ভোটে জেতার ভিত্তি হচ্ছে দিনের পর দিন এই মৃত ভোটার, এই অনুপ্রবেশকারী, এদের উপরে ভিত্তি করে দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস হিয়ারিং নিয়ে কেউ ভয় পাচ্ছে না, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সমস্ত চর্চা ছাড়া কেউ ভয় পাচ্ছে না।
শনিবার রাজ্যের প্রায় সব জায়গায় শুনানি শুরুর কথা, কিন্তু ডায়মন্ড হারবার এবং ফলতা বিধানসভায় শুনানি শুরু হয় শুক্রবারই। নির্বাচন কমিশন জানিয়েছে, পরবর্তীকালে নতুন ভোটারের নাম তোলার ক্ষেত্রে সিএ সার্টিফিকেট জমা নেওয়া হবে। এদিকে কাজে যোগ না দেওয়ার কথা জানিয়ে এদিন সিও দপ্তরে আসেন বেশ কয়েকজন মাইক্রো অবজারভার। অন্যদিকে এখনো পর্যন্ত কাজে যোগ না দেওয়া এবং তার কারণ না জানানোর জন্য 778 জন মাইক্রো অবজারভারকে শোকজ করেছে কমিশন। রুমা পালের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।